আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য খুব সুন্দর কিছু রাজকীয় পার্টি ড্রেসের কালেকশন নিয়ে আসছে। এগুলো সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ করা, দিল্লি বুটিক্সের কালেকশন। এগুলোর মসলিন ফেব্রিক্সের উপরে সম্পূর্ণ কিন্তু সুতার কাজ করা, গাঁথা সুতোর কাজ করা। ড্রেসগুলো এত সুন্দর আর এত স্মার্ট থাকবে। আজকে কালার পেয়ে যাবেন সুন্দর সুন্দর আপনারা পাঁচটি কালার। প্রত্যেকটা কালার কিন্তু আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দেবো। তো প্রথমে আপনাদেরকে রেড কালারটা দেখাই। টোটালি কিন্তু এটা ফোর পিস থাকবে আপনাদের জন্য। এই ড্রেসটা টোটালি ফোর পিস থাকবে। ড্রেসের ডিজাইন দেখুন কত সুন্দর থাকবে। এ হচ্ছে নিচের পার্টটা থাকবে, এ হচ্ছে নিচের পার্টটা থাকবে। এখানে ম্যাচিং, এটা হচ্ছে ব্ল্যাক কালার শুধু গোল্ডেন কালার সিকোয়েন্স দিয়ে কাজ করা। মাঝখানে বর্ডারটাতে অন্যরকম একটা কাজ করা পাচ্ছি এবং ফুল বডিতে আমরা লতানো ডিজাইনের মধ্যে এখানে হেভি এমব্রয়ডারিটা পেয়ে যাচ্ছি এবং শাইনিং মিনি সিকোয়েন্সের কাজ করাটা পেয়ে যাচ্ছে। আর এ হচ্ছে সম্পূর্ণ গলার কাজটা থাকবে, ভিতরে ইনারটা অ্যাড করা আছে। পুরো ফ্রন্টের ডিজাইনটা আবারও আপনাদেরকে দেখিয়ে দিই। এ হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে, মানে এটা মসলিনের উপরে। এ হচ্ছে ফেব্রিক্সটা থাকবে, ড্রেসের মূল ফেব্রিক্স হচ্ছে অর্গানজা ফেব্রিক্স এবং পার্টাতে আমরা এই বর্ডারটাতে পেয়ে যাচ্ছি। এই কাজটা খুবই নাইস থাকবে। এটা আপনাদের জন্য একটা ফোর পিসের সেট থাকবে, ফোর পিস কালেকশন থাকবে আনস্টিচ, মানে চমৎকার আকর্ষণীয় ডিজাইনের মধ্যে থাকবে, একেবারে নিউ অ্যারাইভাল কালেকশন। প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য একেবারে নতুন কালেকশন থাকবে। তো এখন দেখাচ্ছি আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটাও সুন্দর। এই টাইপসের গর্জিয়াস পার্টি ড্রেসগুলো কিনতে গেলে স্থানকাল পাত্রভেদে অনেক অনেক বেশি দাম লাগে। দেখা যায় যে এগুলো কিন্তু পঁয়ত্রিশশো চার হাজার টাকা কিন্তু সেল হয়। এই যে দেখুন, এ হচ্ছে মূলত দোপাট্টার বর্ডারটা থাকবে, মাঝখানে মাঝখানে আমরা এই কাজগুলো পাচ্ছি এবং একটা সুন্দর কিন্তু একটা লতানো ডিজাইন করা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তো আরও কালার আছে, কালার আছে মোট এখানে এটা সব পাঁচটা কালার আছে। তো প্রাইসটা বলে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। প্রত্যেকটার প্রাইস মাত্র দুই হাজার টাকা করে থাকবে। এই যে এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে থাকবে, এটা ইয়েলো মাস্টার্ড কালারের মধ্যে থাকবে, অনেক বেশি স্মার্ট থাকবে। এখান থেকে কোনোটা ড্রেস আপনারা বাদ দিতে পারবেন না, মানে কালারগুলো এক একটার চেয়ে এক একটা সুন্দর, মার্জিত স্ট্যান্ডার্ড কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেস সুন্দর, দুই হাজার টাকা পেয়ে যাচ্ছেন। আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন আগে ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। এগুলো প্রত্যেকটা ড্রেস আপনাদের জন্য একেবারে নতুন সংগ্রহ করা, এগুলো প্রত্যেকটা ড্রেস আপনাদের জন্য একেবারে আপডেট সংগ্রহ করা। এই যে দেখুন কত সুন্দর, কত বড় মাপের দোপাট্টা পেয়ে যাচ্ছি আমরা এই ড্রেসগুলোর সাথে, একেবারে কিন্তু মসলিনের উপর, এটা সফট মসলিনের মধ্যে কাজ করা দোপাট্টার মধ্যে। পুরো ভাবসটা এই জন্য একটা পাকিস্তানি ড্রেসের ভাবস। এই টাইপসের গর্জিয়াস ড্রেস পঁয়ত্রিশশো চার হাজার টাকার নিচে আনতে পারবেন না। এটা আরও সুন্দর, এটা আরও ইউনিক থাকবে। এটা ডিজাইন দেখুন, এটা হচ্ছে পিচ মিষ্টি কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেসের মধ্যে ব্ল্যাক কালার সুতি দিয়ে কাজ করা হয়েছে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দুই হাজার টাকা। পঁয়ত্রিশশো চার হাজার টাকার দামের ড্রেস আপনারা দুই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে এই হচ্ছে দোপাট্টা। দোপাট্টা দেখুন কত সুন্দর, কত বড় মাপের দোপাট্টা, বিশাল দোপাট্টা থাকবে, মাত্র দুই হাজার টাকা। সেই এবং সেরা কালেকশন এগুলা।
এই যে এটা আঙ্গুর পেস্ট টাইপসের একটা কালার, কালারটা দেখুন কত জোস একটা কালারের মধ্যে, কোনোটা কালার আপনারা বাদ দিতে পারবেন না। এখান থেকে প্রত্যেকটা ড্রেসের কালার এক একটার চেয়ে এক একটা সুন্দর। এই যে দেখুন সুতার কাজ, সম্পূর্ণ কিন্তু সুতার কাজ করা, গাঁথা কাজ করা হয়েছে, সিকোয়েন্সের কাজ করা হয়েছে। এ হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টা দেখুন কত সুন্দর দোপাট্টা, কত বড় মাপের দোপাট্টা, অনেক নাইস। ডিজাইনগুলো এক একটার চেয়ে এক একটা সুন্দর। এখান থেকে কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর, ড্রেসের কালারগুলো এতটা সুন্দর থাকবে। এই যে এটা হচ্ছে, এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে থাকবে, চমৎকার থাকবে। ভিউয়ার্সরা যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই পাঁচটা কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন, মানে একটা ডিজাইনের মধ্যে এই পাঁচটা কালার আসছে। এবং লতানো কাজগুলো দেখুন, এগুলো সম্পূর্ণ জমাট বাঁধা কাজ করা। সালোয়ারটা থাকবে হচ্ছে একেবারে সিল্ক, সিল্ক ফেব্রিক্সের মধ্যে। আর এই হচ্ছে দুপাট্টা, দুপাট্টাটা মুসলিম ফেব্রিক্সের মধ্যে আপনারা পাবেন। এই যে দুপাট্টা দেখুন কত সুন্দর দুপাট্টা, পার্টি ফেন্সি দুপাট্টা, মাত্র দুই হাজার টাকা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।